হত্যা মামলা যেহেতু, তাই বিচার যদি নির্ভুল না হয় তাহলে তো উচ্চ আদালতে আসামি মানে খালাসের আশঙ্কা থাকে।
তাত্ত্বিক অনেক কথা বলা যায়, বাস্তবতা মেনেই বিচার হতে হবে। কেন এই কথাটা বললাম? আপনি ইউনূস সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা, তিনি সংস্কারের কথা বলে কোনো জায়গায় হাত দিতে পারেন। সে ভুলে গেছেন যে সে এদেশের জনগণের সরকার, জনগণের সমর্থিত সরকার। কেন এই কথাটা বললাম? আজকে ষোলো মাসের মতো হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত বিচার বিভাগের পৃথক সচিবালয় হলো না, যেটা এক কলমের খোঁচায় হতে পারত। তার মানে হচ্ছে এই শস্যের মধ্যেই ভূত, আর এই শস্যের মধ্যে ভূত থেকে একটি সঠিক বিচার করতে গেলে আপনাকে কি করতে হবে, যে কাঠামো আছে সেই কাঠামোর মধ্যেই থেকেই করতে হবে। গুমের যে বিচার সেগুলোকে আইসিটিতে হবে না, সেটা দুটো বিচার ট্রাইব্যুনাল হবে। আজকে দেখেন সার্বঙ্গিকভাবে তারা বলতেছে এই কয়টা মামলা আইসিটিতে হবে, বাকিগুলো সব দ্রুত বিচার ট্রাইব্যুনাল যাবে। উনি কিন্তু পৃথক করলেন না। তো এটা আইন উপদেষ্টা সবচেয়ে বড় ব্যর্থতা যে সে নিজেই কি করতেছে, এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে। একজন আইন উপদেষ্টা হিসাবে সে কিভাবে বলে মামলাগুলো সঠিকভাবে করা হয়নি? Is he investigation officer? Is he I O? Is he a জাজ? একটা মামলা এফআইআর দিয়ে শুরু, এখানে কি বিচার হয়ে গেল না? এফআইআর এর পরে কি হবে? চার্জশিট হবে। এফআইআর এ তার বিরুদ্ধে স্পেসিফিক এলিগেশন আছে কিনা। তো আমরা এই এফআইআর কেই যদি এইভাবে প্রশ্নবিদ্ধ করি তাহলে ভবিষ্যতে কিন্তু এই হত্যার বিচার পাওয়া যাবে না।